নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ বানাবো তালের রসপুলি। পুরে ঠাসা দারুণ স্বাদের এই পিঠে বাড়িতে বানিয়ে সকলকে একবার খাওয়াবেন, সকলে ভীষণ তৃপ্তি করে খাবে। আর একদম নরম তুলতুলে হয় পিঠেটা। তালের সিজন শেষ হওয়ার আগে অবশ্যই একবার নিজেও বানিয়ে খান আর বাড়ির সকলকে খাওয়ান, সকলে কিন্তু ভীষণ খুশি হবে। তো চলুন একবার রেসিপিটা দেখে নিই। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দিলাম এক বাটি তালের মাড়। এক বাটি তালের মাড়ের সাথে দিয়েছি এক বাটি জল। এখন তালের মাড় আর জলটা ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। তালের মাড়টা মিনিট দুয়েক ফুটে গেলেই ওর মধ্যে দিয়ে দিব ওই বাটিরই এক বাটি সুজি। এখন সুজিটা খুব ভালো করে মাড়ের সাথে মাখিয়ে নিতে হবে আর খুন্তিটা অনবরত এইভাবে নেড়ে যেতে হবে, নইলে কিন্তু সুজিটা দলা পেকে যেতে পারে। এইভাবে নাড়তে নাড়তে সুজিটা যখন পাক ধরে যাবে, ঠিক এই রকম ঘনত্ব এসে যাবে, তখন সুজিটাকে নামিয়ে নেব। সুজিটা এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। অন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি গ্যাসে। একটা চিনির রস তৈরি করব, তার জন্য এক বাটি চিনিতে এক বাটি জল দিয়েছি। চিনির রসটা মোটামুটি 2 থেকে 3 মিনিট ফুটে গেলেই বন্ধ করে দিতে হবে গ্যাসটা। চিনির রসটা খুব বেশি মোটা হবে না, আবার একদম পাতলাও হবে না। চিনির রসটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি ছানা। এখানে 500 গ্রাম দুধের ছানা আছে। ওর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ চিনি, অল্প করে একটু নারকোল কোড়া দিয়েছি আর 10 টাকার একটা গুঁড়ো দুধের পাউচ। এবার একসাথে সব ভালো করে মাখিয়ে নেব। অল্প একটু ছানার সাথে এইভাবে গুঁড়ো দুধ, নারকোল আর চিনি একসাথে দিয়ে ভালো করে পুরটা তৈরি করবেন, দারুণ হয় খেতে। এদিকে যে সুজিটা ঠান্ডা করতে রেখেছিলাম, এখন হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে সুজিটা ভালো করে মেখে নেব। একটু সময় ধরে এটা মাখতে হবে, আমরা যেমন আটা মাখি ওই রকমই একটা ডো তৈরি হয়ে যাবে। এখন ওখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। প্রথমে লেচিগুলোকে একটু গোল করে নিতে হবে, তারপরে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট্ট একটা বাটির মতো তৈরি করে ওর মধ্যে মেখে রাখা ছানার পুরটা ঢুকিয়ে মুখটাকে সাবধানে বন্ধ করে দিয়ে হাতের তালুতে আবার গোল গোল করে ঘুরিয়ে হাতে একটু চাপ দিয়ে এইভাবে একটা চ্যাপটা শেপের তৈরি করে নেব। যে কোনো শেপেই তৈরি করতে পারেন, তবে এইভাবে তৈরি করলে কম তেলে চটপট ভাজা হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। আমি সবগুলো একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নেব। একটা প্যানের মধ্যে আমি সাদা তেল নিয়েছি। তেলটা প্রথমে একটু গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি আস্তে আস্তে করে সবগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবেন না, অল্প আঁচেই এটা ভাজতে হবে, নইলে বাইরেরটা পুড়ে যাবে, ভেতরেরটা কাঁচা থেকে যাবে। এক সাইড হয়ে গেছে, আমি আরেকটা দিক উল্টে ভেজে নিচ্ছি। সবগুলোই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো তুলে নেব। প্রথমে যে চিনির রসটা রেডি করে রেখেছিলাম, ওর মধ্যে এই ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দেব। এটা শুকনো অবস্থাতেও খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। তবে চিনির রসে দিলে একদম নরম তুলতুলে হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। চিনির রসে দিয়ে আধ ঘন্টা রেখে তারপরে পরিবেশন করবেন। কেমন লাগলো আজকের এই পিঠের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।